আসসালামু আলাইকুম, this is TANJU. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো বাবার বাড়িতে আছি এখন। ব্লগটা স্টার্ট করলাম দুপুর টাইম। সকালবেলা উঠেছিলাম, ছেলেকে খাওয়াই দাওয়ায় দেন আবার ঘুমাইছিলাম। আম্মু ছেলেকে গোসল করাই দিছে, তারপরে ঘুম পাড়াই দিছে। আর এখন উঠে দেখি ছেলে এখনো ঘুমাচ্ছে। সারা রাত জাগে আর দিনের বেলা হচ্ছে ঘুমায়। তো যাই হোক, ব্লগটা এখান থেকে শুরু করলাম। আম্মু কি কি রান্না করেছে চলুন দেখে আসি। তো আমার মা আছে এখন রান্নাঘরে। কি রান্না হচ্ছে আম্মু?
ইলিশ মাছ।
ইলিশ মাছ। এখানে তো দেখে মনে হইতেছে বড় ইলিশ ছিল না, ডিমও ছিল।
হ্যাঁ, এটা হ্যাঁ বড় ইলিশ মাছ, এক কেজি ওজনের।
বাবা, ডিম ছিল। যাক, এক কেজি না, হ্যাঁ এক কেজি ওজন বা একটু বেশি হলে না দুই দিন খাওয়া যায় অনায়াসে।
হ্যাঁ, এটার মধ্যে রাঁধতেছে।
এই যে এরা এখানে, ও মারে, কয় পদের ইলিশের তরকারি।
এটা ইলিশ দিয়ে লাউ দেয়, ইলিশ দিয়ে লাউ।
ইলিশের তরকারি লাউ দিয়েও খুব মজা হয়।
আমি কেছি মাছ, এটা মাছ খাবো আর এটা হলো তরকারি খাবো।
মনে আছে আম্মা দাদি শুধু লাউয়ের তরকারি খাইতো, শুধু লাউয়ের তরকারি, চিংড়ি দিয়ে ইলিশ মাছ দিয়ে সব লাউয়ের তরকারি পছন্দ করতো।
লাউ লাউ লাউ
আমার কাছে এখন ভালো লাগে, আগে খাইতে পারতাম না, এখন ভালো লাগে।
হয়ে গেছে, এই যে মাছটা কাটছে আর হয়ে গেছে।
এটা কি ফ্রিজে রেখে দিবা না?
হ্যাঁ, এটা রাইখা দিন, বিয়ে যদি আহে বিয়ে খাওয়াবে, আর যদি না আহে আর কিছু করার নেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখন দেখো তোমার বিয়ে না আসে নাকি।
আমরা এখন বিয়ের উপলক্ষে
না, আম্মু ইলিশ মাছ অনেক পছন্দ করে, আম্মু আব্বু দুইজনে ইলিশ মাছ পছন্দ করে। তো যাই হোক, টেবিলে আরো খাবার আছে না রান্না শেষের দিকে।
আর ছোট মাছ রান্না করছি, আর যে ডাল টুকান ছোট মাছটা সেই পেস্ট করে রান্না করছি, টমেটো পেঁয়াজ আর হইলো তার আলু দিয়া ধনিয়া পাতা দিয়া সেই সুন্দর করে চচ্চড়ি করছে ডাল।
আচ্ছা দেখতেছি এগুলো ও ডাউল। তো এই যে এখানে হচ্ছে আম্মু অন্য অন্য খাবারও রান্না করছে, ভাত টেবিলে।
এই
আর এই যে হচ্ছে মাছ চচ্চড়ি না, দেখে মনে হইতেছে অনেক মজা, ইয়াম্মি হইছে। শসা কাটছে,
লবণ একটু কম দিছি কারণ তার আব্বুর পছন্দ না লবণ।
লবণ বেশি দিলে না আবার ছোট মাছের তরকারিটা ভালোও লাগে না। আমার শাশুড়ি ওই দিন গরম মশলা দিয়ে এই ছোট মাছ রান্না করছিল, এবার খালি মশলার গন্ধ। আমি কই আম্মু এমন লাগতেছে কেন?
গরম মশলা কি ছোট মাছের দেয়
তো হলো এমনি ছোট মাছ রান্না করলে কত মজা লাগে না, না এমনি ছোট মাছ রান্না করলে খুব মজা লাগে। ওই দিন ওই ভুলটা হয়ে গেছে,
মনে করছিল যে তুমি তোমার মতো করে দিয়ে দিবি,
না গরম।
অন্যরকম একটু টেস্ট করব।
বুঝো না রান্না বান্না কেরাতি আমি মাঝে মাঝে কই যে এটা দিয়ে এটা দিয়ে করে দেখি, তারপর দেখি যে পা সাই পা এমন হয় না আমার মধ্যে
হ্যাঁ
হ্যাঁ এরকম তো হবেই স্বাভাবিক,
যে খালা আস আমরা এটা ট্রাই করি, দেখলাম ভিডিও তো আমরা রাখবি। আর খালা খাই এগুলো হলো ভিডিও বানানোর লিগে করে হুদে এগুলো।
ঠিকই বলছে, উল্টা পাল্টা কেরামতি।
তাই তো, এত খাবার জন্য তো ভিডিও বানায়।
হ্যাঁ খালা
ওই যে কফি চ্যানেলে রান লিয়া এসে গ্যাস গ্যাস করে কাটে কাটে তোমার খাতে লাগিয়ে দেয়।
উনি আবার কোন পপিস চ্যানেল চিনে রে বাবা?
আমার মার হ্যাঁ দেখো না
ও তুমিও দেখতা?
ও টিভি দে, টিভি
ও টিভি দেখো।
হ,
কি বলে নিয়ে গেল।
টিভির ভিতরে হ সেই।
এই মাত্রই রোদ ছিল আর এখনই আবার বৃষ্টি চলে আসছে। এই দেখেন আজকে আজকেও ঠান্ডা পড়বে। বাবার বাড়িতে আসলে ঠান্ডা পড়লে বেশ ভালো লাগে। এই যে আর তাবিয়ার সুইমিং পুল এই যে বারান্দায়, তাবিয়া এখানে হচ্ছে দৌড় দিছিলাম আমি তো ভাবলাম যে ভিজেই গেল নাকি, এখন গিয়া দেখি সব খালি নিয়ে আসা হয়েছে। হ্যাঁ ভালো করছো।
এটা নুনু বানাই দিছে জামাটা,
কোন জামাটা?
এই যে ব্লু।
কার?
হ্যাঁ, ছিনের জন্য বানাই নিয়ে এসেছে, খুব সুন্দর বানাইছে।
ও সুন্দর হয়েছে তো। তাহলে এমন আমি পাতলা কাপড় কিনাই না দিলে আমার জামা বানাই দিতে পারবো? কি সুন্দর হয়েছে তো। আড়ং এই জামাটার দামই আব্বু, এ আব্বু আড়ং এই জামাটার দাম পাঁচশো টাকা নেই তো, সত্যি কথা অনেক দাম নেয়। তো এই যে আমি এরকম করে বানাই নেব, কি সুন্দর হয়েছে দেখেন। এবার পাতলা পাতলা কাপড় খুঁজে বানাই নিয়ে যাব। তো এই যে আমি খাওয়া দাওয়া করতে বসলাম, এখানে আম্মু হচ্ছে ঝোল করছে ছোট মাছ দিয়ে, চচ্চড়ি করছে আলু দিয়ে, দেখে মনে হচ্ছে খুব মজা হয়েছে। টমেটো দিছে, তো এটা দিয়ে অল্প একটু খাবো, তারপরে বাকি তরকারি দিয়ে খাবো। এখানে হচ্ছে আম্মু ইলিশ মাছ ভুনা করছে, শুধু পেঁয়াজ আর মরিচ দিয়ে আর টমেটো দিয়ে, এটা খুব মজা হয়েছে। আর ওদিকে হচ্ছে ইলিশ মাছ আর হচ্ছে লাউ দিয়ে রান্না করছে, এটাও নিব, এটা দিয়ে আগে খাবো তারপর এটা নিব। এইখানে হচ্ছে আমি তাবিয়ার জন্য একটা পার্সেল নিয়ে এসেছি। তাবিয়া তো এখন খুব পড়াশোনা করে। দেখো তাবিয়া, তোমার জন্য অনেকগুলা অনেকগুলা বুক নিয়ে এসেছি।
দেখে মনে
এই দেখো, হ্যাঁ শোনা, দেখো
আপু আপু দেখে মনে হচ্ছে তো দেখে মনে হচ্ছে তো এখানে অনেকগুলো বই আছে।
অনেকগুলা, মানে অনেকগুলা। এই দেখো এখানে আরবি বর্ণমালা, তারপরে এখানে আছে কালার এন্ড শোস, তারপরে এখানে আছে ফ্লাওয়ার, তারপর গুনতে গুনতে শিখি, মজার ছড়া, বর্ণমালা, অ্যালফাবেট। তুমি কতগুলো পারবে দেখেন, এক জায়গায় কতগুলা বই আমরা পেয়েছি। পুরো একটা সেট আমি তাবিয়ার জন্য নিয়ে এসেছি। এখানে কিন্তু টোটাল ষোলোটা বই আছে। তাবিয়া অনেক খুশি এতগুলা বই পেয়ে।
এখানে কি কি বই আছে চলো দেখি।
হ্যাঁ দেখো তো কি কি বই আছে, তানও শিখতে পারবে না, এগুলো আমারও ভাল লাগে যে অ্যানিমেলস, অ্যানিমেলস আছে,
এখানে আছে গণিতে শিখি, গণিতে শিখি, তারপর রাইমস মানে কবিতা, তারপর এটা হলো অ্যানিমালস, তারপর এটা হলো বার্ডস, তারপর এটা হলো কম্পিউটার, এটা হলো ভেহিকেল, এটা হলো my body, এটা হলো অ্যালফাবেট, এটা হলো ফ্রুট, এটা হলো বর্ণমালা, এটা হলো মজার ছড়া, এটা হলো ভেজিটেবল, এটা হলো
হ্যাঁ বার্ডস, কম্পিউটার, ব্যালেন্স নাকি my body, হ্যাঁ, ফ্রুটস, বর্ণমালা, আর এটা হলো মজার ছড়া, এটা হলো ভেজিটেবলস, আর এটা হচ্ছে ফিশ,
এটা ফ্লাওয়ার।
ফিশ,
আর হ্যাঁ এটা হচ্ছে ফ্লাওয়ার।
এটা হলো ফ্লাওয়ার, আর এটা হলো আরবি বর্ণমালা। অনেকগুলো বই আছে
অনেকগুলো বই হয়ে গেল তাবিয়ার। তো এই বইগুলো যদি কারো নিতে ইচ্ছে করে তাহলে চলে যাবেন glowing kids Facebook পেজে, না সবগুলো বই পেয়ে যাবেন।
এটা, এবং এটা হলো colour and shape. অনেকগুলো বই, অনেক রিজনেবল প্রাইসে।
আমি প্রাইজে। হ্যাঁ তাবিয়া, এখানে কয়টা বই আছে গুনো তো তুমি দেখি।
এক দুই তিন চার, আমার মনে হচ্ছে ষোলোটা।
ষোলোটা? ও হ্যাঁ, আসলে এখানে ষোলোটা বই আছে। তো এখানে আমরা টোটাল ষোলোটা বই পেয়েছি একটা বক্সের মধ্যে।
পঞ্চাশ লেখতে দিছে, এক লেখার পাঁচটা পঞ্চাশ লেখা তুই দিছে, পঞ্চাশ পর্যন্ত হয়ে গেছে।
এক থেকে পঞ্চাশ, সেই টিকটকের মতো অবস্থা না আল্লাহ দুষ্টু।
তুমি ঢাং করো না তো, কি করতে চাচ্ছ তুমি? তুমি কোথায় যেতে চাচ্ছ এখন? বাইরে কোথায় যেতে চাচ্ছ? কই কই যেতে চাচ্ছ? কোন জায়গায় কোন জায়গায় নিয়ে যাবো তোমাকে? কোথায় নিয়ে যাবো তোমাকে? কোথায় নিয়ে যাবো এখন তোমাকে? ওকে ভাইয়া আজকে কাজল দিছে, আজকে বলে টিপ দিছে, সরি চান কপাইলা ভাইয়া তো চাঁদ আটকেছে।
তো এখন হচ্ছে বিকেল বেলা, আমরা হচ্ছে একটু ঘুরতে বের হচ্ছি। আম্মুর আরবি টিচার আসছে, আম্মু আরবি পড়তেছে। আর এখানে হচ্ছে শিনকে টিপ পরাই দিছে তার নানু, বলছে যাও এবার ঘুরে আসো পাড়া বাড়ি থেকে। চল ঘুরে আসি, আয়। আমরা এখন ঘুরতে যাব। যাই না, আমি শিনকে নিয়ে বাইরে বেরেই হই না। তো এখন একটু খালা বের হইলো, ভাবলাম যাই একটু ঘুরে আসি, হাইটে আসি, সময় পাই না ছেলেকে। আর যেই পরিমাণে গরম,
তাকাবে।
অবাক হয়ে তাকাইছে দাদির দিকে।
হ্যাঁ, ওই যে আলি যাচ্ছে, হালকা আলি চশমার দিক তাকাতে, আমি গেলি আমার দিকে হালকা তাকাতে থাকে।
এটা বড় আম্মু বাবা, একটা বড় আম্মু।
কি?
আমার এই ফুপুর বাড়িতে আসলে এই দোলনাটা আমার বেশি ভালো লাগে, উঠানের মধ্যেই না খালা এখানে বসে, হ্যাঁ খুব ভালো লাগে।
তোমার আম্মু এসে বসে এসে বসে
আর ঠান্ডা থাকে এই জায়গাটা, সব সময় ঠান্ডা থাকে। আর এটা এই জায়গায় আমি মনে হয় চার পাঁচ বছর যাবত এই জায়গায় এই দোলনা দেখতেছি। ফুপির বাড়িতে আসলে এই দোলনায় বসা হয়, ভালোই লাগে। আমরা আমার আব্বাকে নিয়ে মা মেয়ে ঘুরতে বের হলাম না, ঘুরতে বের হলাম নানুর সঙ্গে নাকি। তা আমরা ওই দিক দিয়ে ঘুইরা এদিক দিয়ে এবার রাউন্ড দিয়ে, গরম তো আসলে বাইরে বের হওয়াটাই কষ্ট। তো আমরা ঘুরতে এসেছিলাম, এখন চলে যাব, চাচির বাড়িতে আসছিলাম। এই আসো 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 আসো।
এই যে আমরা চলে যাচ্ছি।
তোমার বেটা তাড়াতাড়ি বড় হয়ে যাবি নি, চাষিরা লিয়াজ্জ হবে।
দোয়া করো। হ্যাঁ চলো খালা উপরে উঠা যাই, গরমে আর ওর ভাল লাগছে না, সেই গরম মানে অনেক গরম। চলো চলো চলো। কিরে তোদের বিচার আছে, এই যে আমার ছেলেটারে কোলে নিতে যাস না, কি খালা হলি? হ্যাঁ আগেই তো ভালো ছিলি, অনেক বিজি। দুইটা এই যে বড় বড় খালা থাকতে আমার ছেলের কোলে নেওয়ার মানুষ পাওয়া যায় না রে। অনেক গরম পড়ছে, আমার আর ভাল লাগতেছে না, আমি উপরে গেলাম, তুমি আরে নিয়ে আসো। গরম লেগেছে? হ্যাঁ খালার কোলে উঠে ভালো লাগছে আমার বাবার। হ্যাঁ ওরে বাবা। আর ওই খালামণির প্যান্ট পরে ঘুরে আসলো পুরো পাড়া বাড়িতে, না প্যান্ট নিয়ে আসা হয় নাই, ছেলের ডাইপার পরানো হয়। একটু শোয়াই দে, মনে হয় গরম লাগতেছে, ও গরম সহ্য করতে পারে। তরকারি তুলতে গিয়ে ভিডিওতে দেখাইতে গিয়ে আমি হাত পুড়ে ফেলছি আমার, বুঝছো? এখন আবার এই জায়গায় তলে তলে মানে নিচে নিচে হাত দিতে গিয়ে। ও এখানে আম্মু হচ্ছে সন্ধ্যার নাস্তা বানাইলো আমাদের জন্য। আমার কাছে কিন্তু এই পাউরুটি এত ভালো লাগে, আর শিল পেতে থাকতে খালি এগুলা খাইতাম।
এটা গাজর আর দুধ আর ডিম, এটা
আপু
ও ওরে বাবা
বেশ বেশি মজা লাগে।
আপু সন্ধ্যা নাই এখন, এখন সন্ধ্যা নাই, রাত হয়ে গেছে।
গরম, রাত হয়ে গেছে। হ্যাঁ রাইট, সরি।
এটা ভুল হয়েছে তোর আপার, মাফ করে দিস.
ওইটা আবার গাজর দিবা না মা?
গাজর, এটা সবটি গাজর দিয়ে বানাইছি।
সত্যি অনেক টেস্ট তো।
হুম, অন্যরকম টেস্ট লাগছে না?
হুম
গাজর দিয়ে তো বানাই দিও।
এটা বেশি মজা লাগছে না এটা? দেন আমি ওষুধ খাবো গো আম্মু, ঠান্ডা ঠান্ডা।
গাজর একটু দুধ আর ডিম দিয়া বানাইলে মনে হয় যে ঘি দিয়া ভাজতেছে, একদম বাটার সেই একটা গ্রাম আসে।
হুম অনেক মজা মনে হইতেছে। হ্যাঁ
দেখো,
এমনি ওই যে যেমনি নর্মালি যে ইয়ে বানাই গুলো ওইভাবে বানাইতেছো না?
হ্যাঁ, খালি গাজরটা কুচা দিয়া দিছি।
আপু দেখো শাক খাচ্ছি।
সাইডের গুলা খাও তো দেখি, সাইডের গুলা খাইতেছে না।
কেন
এবার এভাবে খাওয়া আপুর মতো,
তোর আব্বু কইছে
এভাবে পাউরুটিও খাওয়া হয় আর ওইভাবে খাওয়া হয় না, না আবার গাজরও খাওয়া হয়, একটু ডিমও খাওয়া হয়, বাচ্চাদের শক্তিও হয়।
গাজরও খাওয়া হয়। হুম, চারটা ডিম এখানে। ও আল্লাহ, তেল দিতে হবে।
ডিম বেশি হইলে আমার কাছে বেশি ভালো লাগে জানো। হচ্ছে আম্মু নাস্তা, এটা কি চিকেন ই ভেজিটেবল রোল না চিকেন আছে?
চিকেন আছে।
তাহলে চিকেন রোল।
পাবো না
বিসমিল্লাহ।
না পেলে আমি আনতে সমস্যা।
আমা আমাদের কাছে মোবাইল নিয়েছে বই
মা বলছে মোবাইল নিয়ে আসছো, তুমি বই নিয়ে আসছো কেন?
পাইব না, তো ঘরে যতটুকু ঠান্ডা আছে সব তুলে চলে।
হ্যাঁ, কারেন্টটা চলে গেল না তো ঠান্ডায় ঠান্ডায় এই গরম গরম খাইতে ভালো লাগে না বলো।
কত সুন্দর লাইট জ্বালাইলে
তো এইখানে হচ্ছে আম্মু জাম্বুরা নিয়ে আসছে। আমি আরো জিজ্ঞেস করতেছিলাম যে এই জাম্বুরা, আমি ভাবছি যে আমাদের কাছে না, আমাদের কাছে জাম্বুরা এখন খাওয়া যায়,
আছে, দেখতে ওরকম হয়তো বা ভালো নাই।
খাওয়া যায় না আসলে, কিন্তু জাম্বুরা যেই জাম্বুরা আমাদের কাছে হয় পুরা পুরা পাড়াবাড়ি খাওয়ানো যাবে না, কিন্তু একটা খাওয়ার যোগ্য না।
হুম
কি আম্মু আমি কাটতাছি,
তাবিয়া, তাবিয়া
থাক।
কি তুমি জিভগুলাতে দিছো?
তোমার হাত সরাও, তোমার হাত সরাও, মাথায় হাত দিবা না, হ্যাঁ এমনি পেটে হাত দাও।
সাদা, এটা সাদাটা কি ভালো লাগে?
সাদা হইলেও মিষ্টি আছে জাম্বুরাটা।
ও
না আমার মেয়ে ছুলছি কাটছে
আমি তো জীবনে কাটি নেই, প্রথম মনে হয় কাটতেছি।
বালা বালা করে কাইটটা টান টান কাইটটা বালা বালা করে লাও আপু।
জাম্বুরা কাটার এক্সপিরিয়েন্স নাই।
দেন আমার পোলা কই পড়
হুম,
না
হ্যাঁ ও ছোট বাবু তো এই জন্য। হ্যাঁ মিষ্টি, কিন্তু আরেকটু হইলে ভালো হইতো, মানে আরেকটু না আরেকটু গাছে থাকলে ভালো হইতো, কাঁচা কাঁচা আছে।
আমার নাককে খায় না।
খাবার এখন মাখাবা
মা খাই খাই না আমরা।
এমনি এমনি?
বিট লবণের ডিপ করি উঠায় খাই।
ও বিট লবণ তো আছে, শক্ত। যে এখানে হচ্ছে বিট লবণ দিয়ে আমরা খাবো এখন।
আমি মিষ্টি আছে, হুম
মিষ্টি আছে না? উপরের দিকটা শক্ত, ভেতরেরটা মনে হয় নরম হবে না?
হুম।
দেখেন আম্মু কি সুন্দর করে কাইটা ফেলে, আর আমার কোনো এক্সপিরিয়েন্স নাই, কাটি নাই তো।
আমার প্যান্টের ভিতর দুধ ফেলায় না, আমাকে রাতে
কেন তুমি অত দুধ খাওয়াইতে হইব কেন? তোমার
আমার মন করছে তাই।
পারবে না মা,
আম্মু এই যেভাবে বের করে এরকম ভাবে বিট লবণ দিয়ে আসতে আম্মু এরকম ভাবে বিট লবণ দিয়ে খায়।
আমার এটাই ভালো লাগে যে ওই।
হুম, সে লাগতেছে।
আস্তে খাও।
আর তার মিস করে ফেলবি। অনেক মজা খাবার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এখানেই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।